মাধ্যমিক 2025 ভূগোল বিষয়ে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ধরে নাও 2025 সালে মাধ্যমিকে 5 নম্বরে এই কোশ্চেনটা আসবেই। কোশ্চেনটা কি? হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও। 2020 সালে এটা মাধ্যমিকে এসেছিল। দেখো তিনটে ভূমিরূপ চিত্র সমেত একদম লিখতে হবে। এবার আমি যেমনভাবে নোটসে লিখেছি তোমরা যদি তেমনভাবে লেখো 5-এ 5 অবশ্যই পাবে। তাহলে দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটে ভূমিরূপ। 1 নম্বর সার্ক বা কড়ি। এই নোটস থেকে তোমরা বা 2 নম্বর আকারে অনেক সময় আসে সার্ক বা কড়ি বলতে কি বোঝো। তাহলে দেখো পার্বত্য হিমবাহের মস্তক দেশে মানে একদম চূড়ায় হিমবাহের ক্ষয়কার্যের ফলে আরাম কেদারার মতো, মানে আরাম কেদার হচ্ছে চেয়ারকে বলে, দেখতে যে ভূমিরূপ গঠিত হয় তাকে বলে সার্ক বা কড়ি। এটি ফ্রান্সের সার্ক, ইংল্যান্ডে কড়ি নামে পরিচিত। এবার দেখো তারপরে লিখতে হবে গঠন। সার্কের তিনটে অংশ থাকে। খাড়া দেয়াল, এটি হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্যের ফলে গঠিত। 2 নম্বর কি বেসিন, মধ্যভাগে অবঘর্ষ উৎপাদন প্রক্রিয়া সৃষ্ট শর্ত বেসিন। 3 নম্বর কি চৌকাঠ, কম ক্ষয় দ্বারা সৃষ্ট সম্মুখের চৌকাঠের ন্যায় উঁচু অংশ থাকে। অর্থাৎ হিমবাহের ক্ষয়কার্য, হিমবাহ, হিম মানে বরফ, হিমবাহের গলে গলে বিভিন্ন যে ভূমিরূপগুলো হয় ক্ষয় হয়ে হয়। সার্ক বা কড়ি এমনিভাবেই কিন্তু তোমাদের লিখতে হবে, নাহলে কিন্তু তোমরা পরীক্ষায় নাম্বার বেশি তুলতে পারবে না, পুরো নাম্বার এখান থেকে পাবে না। এবার দেখো অনুকূল পরিবেশ, মানে পর্বতে প্রচুর তুষারপাত হয়, হিমবাহে প্রবাহপাতে সমসস্ত শিলার উপস্থিতি, পূর্বের নদী উপত্যকার উপস্থিতি, মানে অনুকূল পরিবেশ। তারপরে উদাহরণ আন্টার্কটিকা ওয়ালকট নামক সার্ক। ব্যাস, তাহলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটে ভূমিরূপ, একটা ভূমিরূপ হয়ে গেল সার্ক বা কড়ি, ঠিক আছে। এবার ছবিটা দেখো, যেমন যে কোনো বইয়ের ছবি তোমার আছেই, এমনি দেখো একটা ছবি হিমবাহ প্রবাহিত দিক, এই দেখো ছবিটা যেমন আছে তেমনিভাবেই তোমরা সার্ক বা কড়ি দেখো, কড়ি বা সার্ক। এবার ছবিটা এমনি একদম এক একটা ভূমিরূপ আঁকবে, সরি এক একটা ভূমিরূপ লিখবে, তারপরে নিচে ছবিটা বক্সে দেবে, নিয়ে লিখবে হিমবাহ প্রবাহিত দিক। ছবি যেই বইয়ের সার্ক করে তোমার সোজা লাগবে সেই ছবিটাই আঁকবে। এটা অনেক সহজ সরল বলে আমি এখানে এটা তুলেছি। 2 নম্বর ভূমিরূপ কি? 2 নম্বর ভূমিরূপ দেখো ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। তাহলে এইটাও 2 নম্বর আকারে বা 3 নম্বরে পরে টিকা, হিমদ্রোণী কি বা কাকে বলে। দেখো পার্বত্য অঞ্চলে পূর্বেকার নদী উপত্যকাগুলি হিমবাহের ঘর্ষণে ক্ষয়প্রাপ্ত হয়ে ইউ আকৃতি প্রাপ্ত হলে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে হিমদ্রোণী। এটা অনেক সময় 2 নম্বরে পরে হিমদ্রোণী বলতে কি বোঝো। এবার দেখো গঠন, অনেক সময় ইউ আকৃতির উপত্যকায় শিলাস্তরের অসমান ক্ষয়ের ফলে এটি গঠিত হয়। হিমসোপানের তিনটে অংশ থাকে, হিমদ্রোণী বা হিমসোপান। এক হচ্ছে রাইজার, 2 রিগ্যাল, 3 নম্বর হচ্ছে ট্রেড। এবারের বৈশিষ্ট্য কি? অনেক সময় এই রকম গভীর উপত্যকায় হিমবাহ গলা জল জমে হ্রদ তৈরি হয়, এটা হ্রদ তৈরি হয়। 2, হিমদ্রোণীতে হিমসোপান দেখা যায়। উদাহরণ আমেরিকার ইয়োসেমিটি উপত্যকা। উদাহরণ কিন্তু দিতে হবেই, ছবি আর উদাহরণ না বললে কিন্তু দিতেই হবে। এবার দেখো হিমদ্রোণীর ছবিটা আমি দেখো, এইটা হচ্ছে হিমদ্রোণী, হিমদ্রোণী যেমন ছবি আছে। এবার যেই বই থেকে তোমাদের ভাল লাগবে, ছবিটা ইজি লাগবে, সেটাই করবে। তাহলে একটা ভূমিরূপ গেল, দুটো ভূমিরূপ। এবার 3 নম্বর ভূমিরূপ হচ্ছে তোমার দেখো ঝুলন্ত উপত্যকা। এটা প্রায় 3 নম্বরের টিকা আকারে দেয়, কিন্তু অনেক সময় একটি বৃহৎ প্রধান হিমবাহের সঙ্গে কয়েকটি ছোট ছোট উপহিমবাহ এসে মিলিত হয়। এরূপ স্থলে প্রধান হিমবাহ সরে গেলে উপহিমবাহগুলি উপত্যকা প্রধান হিমবাহের ওপর ঝুলন্ত অবস্থায় আছে বলে মনে হয়, একে ঝুলন্ত উপত্যকা বলে। অনেকখানতে কিন্তু এখানে 3 নম্বরে দেয় টিকা ঝুলন্ত উপত্যকা। এর বৈশিষ্ট্য কি ঝুলন্ত উপত্যকার? এক, উপহিমবাহগুলি প্রধান হিমবাহ উপত্যকার ওপর ঝুলন্ত অবস্থায় থাকে। 2 নম্বর, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়। এটা প্রায় শর্ট কোশ্চেনে দেয়, ড্যাশ জলপ্রপাত কোথায় সৃষ্টি হয়? ঝুলন্ত উপত্যকায়। উদাহরণ বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ। হিমালয় পর্বতের উপর পর্বতের থেকে হিমালয়, ঠিক আছে। এবার দেখো ছবিটা, দেখো ঝুলন্ত উপত্যকার ছবি। আচ্ছা, ঝুলন্ত উপত্যকার উদাহরণ বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা আর হিমালয় পর্বত, এটা একটু ইনকমপ্লিট আছে, তোমরা একটা উদাহরণই করবে, ঠিক আছে। এটা আমি পরের ক্লাসে একটু প্রিন্টেড মিস হয়ে গেছে বলে দেবো। এবার দেখো ঝুলন্ত উপত্যকার ছবিটা, ঠিক দেখো ঝুলন্ত উপত্যকা যেমন, ঠিক আছে। এবার নিচে লিখতে হবে ঝুলন্ত উপত্যকা। তাহলে দেখো তোমার হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনখানা ভূমিরূপ খুব ইম্পর্টেন্ট, 2020 সালে এসেছিল। তিনটে ভূমিরূপ আমি যেমনভাবে করালাম, গঠন, বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি, তোমরা যদি এমনিভাবে লেখো তাহলে 5-এ 5 পাবে। আমার নোটসগুলো তোমরা পজ করে খাতায় নোট ডাউন করে নেবে। পরে আমি মাধ্যমিক ভূগোল যেগুলো 2025-এ খুব ইম্পর্টেন্ট আমি নিয়ে আসবো। বাই।